তাহলে কি এবার ভেঙে যাচ্ছে সেভেন সিস্টার্স? ভারত তাদের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স হারাচ্ছে। রাজ্যগুলোর মানুষ নিজেরাই আলাদা একটি দেশ হিসাবে গড়ে তুলতে চায়। মণিপুর এখনো অশান্ত, রাস্তায় রাস্তায় ছাত্র জনতার বিক্ষোভ। এদিকে সে রাজ্যের স্বঘোষিত পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, আমরা বিশ্বাস করি মণিপুরের স্বাধীনতা ঘোষণার এটাই সঠিক সময়। তারা আরও জানিয়েছে, মোদী সরকার হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় ক্ষুদ্র জনগোষ্ঠীর সঙ্গে অসহিষ্ণু আচরণ করেছে। মণিপুরে গত 10 বছরে অন্যায়ভাবে প্রায় ৪,৫০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং একই সাথে আটক করা হয়েছে প্রায় ১,৫০০-এরও বেশি মানুষকে। ভারতে মোট রাজ্য সংখ্যা ২৮টি, এর মধ্যে ৮টি প্রদেশ উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। এগুলো হলো সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল ও নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ সম্মিলিতভাবে সেভেন সিস্টার নামে পরিচিত। ভৌগোলিকভাবে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে দেশের অবশিষ্ট অঞ্চলের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড chicken neck পরিচিত। এই চিকেন নেককে কেন্দ্র করে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর কথা বারবার শিরোনাম হচ্ছে। এখন দিনকে দিন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক পাল্টে যাচ্ছে। মোদী সরকার এখন ঠিকই বুঝতে পারছে বাংলাদেশকে নিয়ে যা ইচ্ছে তাই কাণ্ড করা যাবে না। এর মধ্যে প্রধান উপদেষ্টা ভারতের সঙ্গে সম্পর্ক ন্যায্যতা ও সমতার ভিত্তিতে হবে বলে মন্তব্য করেছেন। এখন সামনের দিনগুলোয় ভারতের আচরণই বলে দেবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে কোথায় গিয়ে দাঁড়াবে।